হোটেলে বলুন বা অনুষ্ঠান বাড়িতে বলুন, ভাতের প্রথম পাতেই থাকে ঝুরি আলু ভাজা। এটা খেতেও খুবই মজা এবং বাড়িতে বানানোও খুবই সোজা। বাচ্চা তো বাচ্চা, বড়রাও কিন্তু এটা খুবই পছন্দ করে। আর একবার এইভাবে বানিয়ে আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। কন্টেনারে করে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে, রোজ রোজ বানাতে হবে না, বেশি করে বানিয়ে রেখে দেবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি, পিস হিসাবে দশ পিসের মতো আছে। তো প্রথমে আলুর গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে পরিষ্কার জলে আলুগুলোকে ধুয়ে নেব। এখানে নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের যে বড় দিকে ছিদ্রগুলো আছে সেই দিকে আলুটা গ্রেট করে নেব। তো দেখুন, আলুটাকে লম্বা ধরে নিয়ে এইভাবে গ্রেট করে নিতে হবে। এইভাবে করলে লম্বা লম্বা হয়ে আলুটা কাটা হয়ে পড়বে এবং খুবই তাড়াতাড়ি আলুটা গ্রেট হয়ে যাবে। খুবই সহজ একটা পদ্ধতি। তো এইভাবে আমি সমস্ত আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড় বড় হয়ে আলুটা কাটা হয়ে পড়ছে। এরপরে জলের মধ্যে আলুগুলো দিয়ে ধুয়ে নেবো। আর এবারে কিন্তু আলুটা চিপে চিপে ধুয়ে নিতে হবে, মানে ধুয়ে নেওয়ার পর হাতে করে চিপে জলটা ঝরিয়ে নিতে হবে, বা একটা ছিদ্রওয়ালা পাতিতে রেখেও জলটা ঝরিয়ে নিতে পারেন। তো আমি পাতির মধ্যে রেখে দিচ্ছি, তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। জলটা খুব ভালো করে ঝরিয়ে নিলে খুবই মুচমুচে আলু ভাজা হয়ে যাবে। তো দেখুন, আলুতে কিন্তু জল নাই, আলুটা থেকে জলটা ঝরে গেছে। এরপরে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। দুটো আলু ফেলে দেখে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আলু দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তেলের পরিমাণ মতো আলু দিয়ে নিয়েছি। যে তেলটা দেবেন আলুগুলো যেন সেই তেলে ডুবো ডুবে থাকে, ডুবো তেলেতে আলুটা ভেজে নিতে হবে। খুব মুচমুচে করে আলুটা ভেজে নেবো। তো আলুটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আলুটা তেল ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। খুব মুচমুচে করে ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি এই ছান্তার সাহায্যে আলু থেকে তেল ঝরিয়ে নিয়ে আলুটা তুলে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই আলু ভাজা খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই বন্ধুরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এইভাবে সমস্ত আলুগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, কতটা ক্রিস্পি। তারপরে এই আলু ভাজার মধ্যে আমি মিশিয়ে নেব স্বাদ মতো লবণ। দেখুন, স্বাদ মতো লবণ দিচ্ছি, অল্প করেই লবণটা লাগবে, অল্প করে একটু লবণ। আর এখানে আমি পোস্ত দিয়েছি। পোস্ত ছড়িয়ে আলু ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে বাদাম, ক্যারি পাতা দিয়েও করতে পারেন, কিন্তু আমার পছন্দ পোস্ত দিয়ে, তাই আমি এটা পোস্ত দিয়েই করলাম। তো আপনাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।